500 টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে। ঠোঁটের মধ্যে ঢুকে নড়াচড়া করে, কখনো ঝুলে কখনো খুলে, বলো তো কি?
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক আর না করে দেরি, ওই লাইক comment আর সাবস্ক্রাইবের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
ঠুটোর মধ্যে ঢুকে নড়াচড়া করে, কখনো ঝুলে কখনো খুলে, বলো তো কি?
আরে বৌদি, তোমাকে দেখে তো ভদ্রঘরের বউ বলেই মনে হচ্ছে। হ্যাঁ, তুমি হঠাৎ করে এই নাড়ানাড়ি, ফুটোতে ঢোকাঢুকি, এইসব খোলাখুলি শুরু করলে কেন? হ্যাঁ, তোমার স্বামী কি কাজ করে না নাকি? না মানে দোষ তোমার না, দোষ তো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের। তোমার স্বামীকে হয়তো আমাদের পশ্চিমবঙ্গ সরকার চাকরি দিতে পারছে না, তাই তুমি সংসারের হাল ধরার জন্য এই অনলাইনে নড়ানড়ি, খোলাখুলি, ঢোকাঢুকি খেলা শুরু করেছো, তাই তো? তো গাইজ, তোমরা কি 2024 সালে দাঁড়িয়ে ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামে সাকসেসফুল ক্রিয়েটার হতে চাও? হ্যাঁ, এটা শুধু মেয়েদের জন্য কার্যকর। তুমি যদি একজন মেয়ে হয়ে থাকো তাহলে তুমি নিশ্চয়ই 2024 সালে সাকসেসফুল ক্রিয়েটার হতে পারবে। শুধু আমি যে টিপসগুলো দিচ্ছি, টিপসগুলো ফলো করতে হবে। সবার আগে তোমার বোধ বুদ্ধি থাকলে হবে না, কারণ বোধ বুদ্ধি থাকলে তারা এই সমস্ত কাজকর্ম কখনোই করবে না। দ্বিতীয় হচ্ছে তোমাকে যতটা পারবে তোমাকে খুলে দেখাতে হবে, ঠিক আছে? আর যতটা পারবে ঝাঁকিয়ে দেখাতে হবে, নাড়িয়ে দেখাতে হবে। এগুলো পাবলিক একদম লুফে নেয়। আর তুমি যত খুলবে, যত ঝাঁকাবে আর যত নাড়াবে, পাবলিক তত লুফে নেবে, আর যত ভিউয়ার্স হবে তত টাকা। বুঝতেই পারছো, তোমার মান সম্মানও বাড়বে, না মানে মান সম্মান কমবে, পপুলারিটি বাড়বে, কিন্তু টাকাও ইনকাম করতে পারবে। এবার তুমি মান সম্মান কমিয়ে টাকা ইনকাম করতে চাও না ভালো ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে চাও, সেটা তোমার কাছে, ঠিক আছে? ভালো ভিডিও বানালে হয়তো একটু সময় লাগবে, সাকসেস হতে পারবে, কিন্তু ধরে থাকতে হবে, বুঝতেই পারছো? সব জিনিস একটা প্রফেশনালিটি আছে। এবার প্রফেশনভাবে তুমি যদি সেই জিনিসটাকে ধরে থাকো তাহলে নিশ্চয়ই সাকসেস পাবে। তো এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মানে কি বলবো হাল, পশ্চিমবঙ্গ কি বলে পশ্চিমবঙ্গ, হ্যাঁ পশ্চিমবঙ্গতে তো চাকরি নেই, তাই ঘরের বউরা এই ভিডিও বানিয়ে ঘরের হাল ধরছে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
500 টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে।
এই নাও 500 টাকা।
বলো তোমার কি।
কি গো বৌদি, অনলাইনে ভিডিও অডিওর ব্যবসা শুরু করছো নাকি? অনলাইনে ভিডিও অডিওর ব্যবসা শুরু না করে তুমি তো সোনাগাছিতে গিয়ে লাইন দিতে পারো। আমার মনে হয় ওখানে গিয়ে লাইন দিলে তোমার গাছে জলও পড়বে আর ফলও টাটকা থাকবে, বুঝলে বৌদি? ওখানে লাইন দেওয়াটাই তোমার জন্য বেস্ট মনে হচ্ছে।
अरे कहना क्या चाहते हो?
বন্ধুরা, এমন কোন ছেলে আছে যে আমাকে বিয়ে করবে? আমার বাবা বিদেশে থাকে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু একটা শর্ত আছে, তাকে না ঘর জামাই থাকতে হবে। এমন কি কেউ আছে?
পশ্চিমবঙ্গতে বসবাস করার পরেও এখনো পর্যন্ত যারা এদের ভিডিও দেখেনি তারা হয়তো সত্যি নিষ্পাপ। আমি বুঝি না বাড়া, এর মায়ের বিয়েতে কি এর দাদু ইনস্টাগ্রামটাকে গিফট করেছিল নাকি? হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না। না মানে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে। আরে বাড়া, বিয়ে করবি বিয়ে করবি বলে লাফাচ্ছিস, তোর দুধের দাঁত উঠে কি বলে উঠেছে? হ্যাঁ বুঝতে পারছি সেটা সবার নিজের নিজের পার্সোনাল ম্যাটার, কিন্তু গাইজ তোমাদের জন্য একটা সুখবর, তোমরা যদি বা তোমাদের মধ্যে যদি কেউ একে বিয়ে করতে চাও, একটার সাথে কিন্তু আরেকটা ফ্রি পাবে, বুঝতে পেরেছো? বুঝতে পারছো না তো? এদের আইডিতে গেলে বুঝতে পারবে। আর তোমরা কি অন্য কিছু ভাবছো নাকি? অন্য কিছু যদি ভেবে থাকো সেটা কমেন্টে জানাও। তোমাদের মনের ইচ্ছাটা তো আমারও জানতে ইচ্ছা করে নাকি একটু। তোমার আম পাকার পরে তো পচে গেছে, তোমার আম আর কেউ কিনবে না। ওই একটু আগে বললাম না, যাদের নির্লজ্জ নেই, মানে লজ্জা নেই বা বোধ বুদ্ধি নেই, তারা ইনস্টাগ্রামে <laughs> কি বলে পপুলারিটি পাবে বা সাকসেস পাবে, সাকসেসফুল ক্রিয়েটার হতে পারবে। এদের দেখতে পেয়েছো তো? এরা কদিন আগে এদেরকে কেউ চিনতো না, কিছুদিনের মধ্যে ভাইরাল হয়ে গেছে। কারণ এরা পুরোটা খুলে দেখাতে পারে আর পুরোটা ঝাঁকিয়ে দেখাতে পারে, বুঝতে পেরেছো? এদের মতো নির্লজ্জ হতে পারলে তুমিও পারবে সাকসেসফুল ক্রিয়েটার হতে। বুঝতেই পারছো, মানে এদের কোনো ট্যালেন্ট তো নেই, কিন্তু ওই ঝাঁকানো নাড়ানোটা ভালো করে শিখে গেছে। আর এগুলো পাবলিক দেখতে খুব ভালোবাসে, একদম লুফে নেয়, বুঝতে পেরেছো তো?
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूं मैं?
বলছি দাদা, প্রথম খেপে কতক্ষণ?
বুঝলে মামনি, একটা মাঠে না, না মানে খারাপ কিছু ভেবো না, আমি কিন্তু খেলার মাঠের কথা বলছি। একটা খেলার মাঠে অনেক প্লেয়ার খেলে, সেই প্লেয়ারদের ভিতরে ভালো খারাপ বলে তো ব্যাপার থাকে নাকি? হয়তো তোমার পার্টনার 5-6 মিনিটের মধ্যে পড়ে গেছে, কিন্তু এমনও প্লেয়ার আছে যে তুমি যতক্ষণ চাইবে ততক্ষণ খেলতে পারবে। তো তোমার যদি খেলার ইচ্ছা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাও না, আমার অনেক দর্শক আছে তারাও খেলতে চায়, আর এদের ভিতরে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, তুমি নিজের মনের মতো করে চুজ করে নিও, কেমন? তো জানিও। আর গাইজ তোমাদের ভিডিও কেমন লাগছে, ভিডিও দেখছো না ঠিকঠাক, লাইক comment করছো না, শেয়ার করছো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, কী করে ভিডিও বানাবো বলো? তোমরা সাপোর্ট না করলে সাপোর্ট ফাপোর্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করে দাও, নিজের কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, ঠিক আছে? আবার যাত্রার কাছে শেয়ার করো না, তাহলে কিন্তু আবার গালাগালি খেতে হবে, বুঝতে পেরেছো? যাদের কাছে শেয়ার করতে পারবে আর সাবস্ক্রাইব করবে তাদের কাছে শেয়ার করো, আর আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো। আজকের ভিডিওটা হয়তো একটু ভালো হলো না, মনের মতো হলো না, তা কী করবো বলো? ভিডিওটা দেখো, আর কোন ধরনের ভিডিও চাও আর কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটাও বলো, ঠিক আছে? তবে তো ভালো ভালো ভিডিও বানাতে পারবো নাকি? তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।